নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. আসুন আজকে একটা জিনিস নিয়ে, কমন জিনিস আলোচনা করি, সেটা হচ্ছে পোস্ট অপারেটিভ পেন। অনেকের প্রশ্ন, ডাক্তার knee replacement তো হলো, তাহলে কি আমি ব্যথার জন্য ছটফট করবো, আমার কি ঘুম হবে না, ব্যথার প্রচণ্ড কি কষ্ট পাবো? আমি বলি এই উত্তরগুলো আজকে দিই আপনাদের। প্রথম কথা হলো, আমরা যখন অপারেশন করি তখন আমরা local spinal anaesthesia, regional anaesthesia operation করি। সেখানে অপারেশন করার পরেই আপনাকে নার্ভ ব্লক দেওয়া হয়। অ্যানাস্থেসিওলজিস্ট মেশিন দিয়ে আপনাকে ইউএসজি গাইডেড নার্ভ ব্লক দেয়, অ্যাকিউরেট নার্ভ ব্লক দেয়, যাতে আপনার পেন সেন্সেশনটা কম থাকে for twenty four to forty eight hours. এগুলো পাওয়ারফুলি ও পাওয়ারফুল অ্যানালজেসিক ড্রাগস। তো ওষুধগুলো যেগুলো হয় লোকালি অ্যাডমিনিস্ট্রেট হয়ে যায় এবং নার্ভে নার্ভ পেনটাকে ব্লান্ট করে দেয়, তার জন্য আপনি ফর্টি এইট আওয়ার্স পর্যন্ত পেন নাও ফিল করতে পারেন। তাহলে কি হলো, আমাদের পেন যদি না ফিল করতে হয়, তাহলে আমাদের মুখে খাওয়ার ওষুধ বা ট্রান্সফিউশনতে যে ব্যথার ওষুধ যেগুলো হয়ে গেল, যেগুলো কিডনিকে ডাইরেক্ট ক্ষতি করতে পারে, সেইগুলো তাহলে আপনার কম হয়ে গেল। তাহলে আমরা কী করতে হয়, জাস্ট প্যারাসিটামল দিয়ে আপনাকে পোস্ট অপারেটিভ পিরিয়ড এবং হচ্ছে ওপিয়াড এক দুটো ওষুধ দিয়ে আমরা আপনাকে ম্যানেজ করতে পারি পেনটাকে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পেশেন্টের কোনো পেন সেন্সেশন সেরকম ফিল একদমই হয় না, আমরা জাস্ট প্যারাসিটামল দিয়ে পোস্ট অপারেটিভ পিরিয়ডে পেশেন্টকে ম্যানেজ করতে পারি। আটচল্লিশ ঘন্টা বাদে তো এমনিতেই ব্যথা কমে যায়, তখন প্যারাসিটামল ছাড়া আর কোনো ওষুধ বিশেষ প্রয়োজন হয় না পেন কন্ট্রোল করার জন্যে। তো মেন যে পিরিয়ডে যে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা, এখানে যখন নার্ভ ব্লকটা এখন কাজ করে তখন আপনার পেন একদম ফিল করতে পারবেন না। এবং হসপিটাল ওয়ার্ডে আমাদের সবসময় ডাক্তারবাবুরা থাকে, তারা আপনাদের পেন বা যে কোনো অসুবিধার জন্যে ওরা ওরা আছে সাহায্য করার জন্যে। এবং ফিডব্যাক সিস্টেমটা খুব ভালো, যাতে আমরা কোনো কোনো অসুবিধা হলে আমাদের সঙ্গে সঙ্গে ইনফরমেশান পৌঁছায় এবং ইনফরমেশান ক্রিটিক্যাল কেয়ারে যায়, সেই ডাক্তারবাবু এসে আপনাকে তখনই একটা লোডিং ডোজ অফ অ্যানালজেসিক বা কিছু একটা দিয়ে দেয়, যাতে আপনার পেনটা ইনস্ট্যান্টলি যাতে কমে যায়। এবং আপনি pain free period, completely pain free mobilization, চব্বিশ ঘন্টা পরে পেন ফ্রি মোবিলাইজেশন সব কিছুই করতে পারে। একবার যদি মোবিলাইজেশন শুরু হয়ে যায়, মানে হাঁটাচলা শুরু হয়, তখন এই ব্যথা ওষুধের রিকোয়ারমেন্টগুলো আরেকটু কমে যায়। ইন জেনারেল আমি দেখেছি আমার ইয়ার্স অফ প্র্যাকটিসের মধ্যে যে প্যারাসিটামল দিয়ে পেনটা পোস্ট পেনটা ম্যানেজ হয়ে যায়, আর বিশেষ কোনো সেরকম কোনো ওষুধ লাগে না, যেগুলো কিডনিতে ক্ষতি করতে পারে সেরকম ওষুধ কোনো লাগে না। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলের হেল্পলাইন নাম্বারসগুলো দেওয়া রয়েছে, বিস্তারিত জানতে হলে আপনারা এখানে ফোন করবেন, তারা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট হেল্প এবং গাইডেন্স দেওয়ার চেষ্টা করবে। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।